আসসালামু আলাইকুম। আমাদের জমজম অর্গানিকের প্রিমিয়াম হানি নাটসের আইটেমটা চলে আসছে। প্রিমিয়াম কাজু বাদাম, খুবই মচমচা, মাশাআল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটির কাঠবাদাম। এরপরে যাচ্ছে আমেরিকান আখরোট, পাকিস্তানি কিসমিস, পামকিন সিড। এবারে যাচ্ছে সানফ্লাওয়ার সিড, খোরমা, চেরি ফল, এপ্রিকট, পেস্তা বাদাম, মিষ্টি আলু বোখারা, সাদা তিল, চীনা বাদাম। আমাদের জমজম অর্গানিকের এরকম প্রিমিয়াম 600 গ্রাম এবং 300 গ্রামের দুইটি প্যাকেজ অ্যাভেলেবল।